নমস্কার। আজকে আমি একটি শত্রু দমনের বিদ্যা নিয়ে এসেছি। এই শত্রু দমনের বিদ্যার যে জানকারি, এটি কিভাবে প্রয়োগ করবেন, কিভাবে করতে হবে না করতে হবে, সেই ব্যাপারে আমি আপনাদের সামনে বলবো। শত্রু এটি হচ্ছে দমন হয়ে যাবে। আপনারা ভালো করে মনোযোগ করে বিষয়টি শুনবেন, আর ভিডিওর শেষে আপনারা মন্ত্র পেয়ে যাবেন। প্রত্যেকটা ভিডিও শেষে আমি মন্ত্র এখন দিয়ে দিচ্ছি, আপনারা মন্ত্র দেখে নেবেন। শত্রু দমন কিভাবে করবেন, তাতে যে ধরনেরই শত্রু হোক, আপনার যেরকম কড়াই শত্রু হোক না কেন, সে দমন হয়ে যাবে। তা শত্রু দমন করতে গেলে কি করতে হবে? আপনাকে বেছে নিতে হবে শনিবার দিন। শনিবার দিন এমন একটি মরা পুরানো হয়েছে যাতে তার শ্রাদ্ধ শান্তি হয়নি, সেরকম একটি মরা শ্মশান আপনাকে নির্বাচন করতে হবে। এবং সেই শ্মশানে গিয়ে আপনাকে একটি মোমবাতি এবং তিনটে ধূপকাঠি, ব্রহ্মা বিষ্ণু শিব বলে তিনটে ধূপকাঠি দিবেন আর একটি মোমবাতি জ্বালিয়ে দিবেন। জ্বালানোর পরে শ্মশানে দেখবেন এমনই একটি কাঠ আপনাকে নির্বাচন করতে হবে যে কাঠটি আপনি হাতে ধরতে পারেন। এবারে কিভাবে কাঠটি আপনি সংগ্রহ করবেন? শ্মশানে গেলেন, আপনি উত্তর দিকে কিংবা পূর্ব দিকে মুখ করে দাঁড়ালেন। দাঁড়িয়ে আপনি ব্রহ্মা বিষ্ণু শিবের উদ্দেশ্যে আপনি তিনটি ধূপকাঠি একটি মোমবাতি জ্বালালেন এবং শ্মশান বাসিনী শ্মশান ভৈরবকে আপনি প্রণাম করবেন। প্রণাম করে এবার আপনি দক্ষিণ দিকে এবার আপনি মুখ করে দাঁড়ান। দাঁড়িয়ে হাতটা কি করবেন, পিছনের দিকে নিয়ে। আগের থেকে আপনি একটি কাঠ নির্বাচন করলেন, পোড়া কাঠ। কোন শ্মশান? যেই শ্মশানে মরা পুরানো হয়েছে অথচ তার এখনো শ্রাদ্ধ শান্তি কিছু করা হয়নি, সেরকম শ্মশান আপনাকে নির্বাচন করতে হবে। এবারে আপনি কি করবেন, দক্ষিণ দিকে মুখ করে দাঁড়ালেন, দাঁড়িয়ে আপনি বা হাত দিয়ে সেই কাঠটি যেটা আপনি নির্বাচন করেছিলেন ধূপ এবং মোমবাতি দেখানোর সময়, সেই কাঠটি আপনি পিছনের দিক থেকে নিয়ে নিন।
নিয়ে নেওয়ার পর এবার আপনি আর পিছন ফিরে আর তাকাবেন না, সোজা আপনি চলে আসুন, শ্মশান ত্যাগ করুন। ওই কাঠটি আপনি বাড়িতে ঢুকাবেন না, অন্য কোথাও আপনি ওই কাঠটি আপনি রেখে দিন। রেখে দেওয়ার পরে ওই শনিবার দিনই যদি হয় খুব ভালো হয়, তা নাহলে পরের শনিবার করতে হবে। কিন্তু কাঠটি আপনি নিয়ে আসার পরে যেখানে আপনি রেখেছেন সেখানে কিন্তু আপনাকে যতদিন না কাজ করছেন ওখানে ধূপ দেখাতেই হবে। ধূপ আপনাকে সন্ধ্যাবেলায় কি সকালবেলায় আপনাকে গিয়ে ধূপ দেখিয়ে আসতে হবে সেই জায়গায় যেখানে আপনি কাঠটি রেখেছেন। এবারে কি করতে হবে, আর এই কাজটি করতে হবে শুধু শনিবার ধরেই করতে হবে, যেহেতু কাজটি ভালো না, খারাপ কাজ, এই কাজটি আপনাকে শনিবার দিনই করতে হবে। এবারে কি করতে হবে, আপনি একটি বট গাছের কাছে চলে যান। বট গাছের কাছে গিয়ে দক্ষিণ দিকে যে ডালটি চলে গেছে বট গাছে, সেখানের থেকে একটি আপনাকে নিঃশ্বাস ধরে যে শত্রুকে আপনি দমন করবেন, বা অনেকগুলি শত্রু যদি হয়, সবথেকে ভালো হয় অনেকগুলি শত্রু একসাথে না করে একটি একটি করে করলেই ভালো হয়। সর্বোচ্চ আপনি তিনটি করুন, আরও ভালো হয়। দক্ষিণ দিকে যে ডালটি চলে গেছে সেখান থেকে একটি পাতা আপনাকে তুলে আনতে হবে নিঃশ্বাস ধরে। যেদিন কাজটি করবেন সেদিনই কিন্তু এই কাজ করতে হবে। এবার আপনি চলে যান সে পাতাটি তুলে নির্জন স্থানে, হলে তিন মাথার মোড় হতে হবে, নাহলে নির্জন কোনো জঙ্গল হতে হবে, নাহলে শ্মশান হতে হবে, নাহলে কবরস্থান হতে হবে। নির্জন স্থান যদি কোনো জঙ্গল থাকে সে জঙ্গলেও আপনি করতে পারবেন। সেই জঙ্গলে করতে গেলে কি করতে হবে না, তিন রাস্তার মাথা থেকে আপনাকে কি করতে হবে, তিন মুঠ ধুলা তুলে নিতে হবে নিঃশ্বাস বন্ধ করে। এবারে সেই তিন মাথার যে আপনি ধুলো তুলে নিয়ে গেছেন সেই ধুলো দিয়ে কি করতে হবে, সেই জঙ্গলে আপনাকে একটি তিন মাথা ওই ধুলো দিয়ে তৈরি করে নিতে হবে। এইবার আপনি ওই যে কাঠটি শ্মশানের থেকে এনেছিলেন ওটাকে আপনি টুকরো টুকরো করুন, ছোট ছোট করুন, যেহেতু কাঠটি আপনাকে জ্বালাতে হবে ওই জন্য আপনাকে টুকরা টুকরা করতে হবে। সাথে একটু সর্ষার তেল রাখুন, সর্ষার তেলের সাথে একটি ঘিও আপনি মাখিয়ে নিতে পারেন, যেহেতু কাঠগুলো আপনাকে জ্বালাতে হবে, সর্ষার তেলের সাথে একটু ঘিও আপনি মাখিয়ে নিন। মাখিয়ে নেওয়ার পর এবার আপনি এখানে বসুন, উত্তর দিকে মুখ করে বসুন, নাহলে পূর্ব দিকে মুখ করে বসুন। তেল দিয়ে আপনি সিঁদুর গুলে নেবেন। আর আমি সবসময়ের জন্য বলি, আমাদের লাইনে এক দামে যে সিঁদুর, বৌনি করা যায় সিঁদুর বা বৌনি করা যায় তেল, সেটি হলে খুব ভালো হয়। অন্য তেল হলেও হবে, এইটি হলে মিস যাবে না, এটি হলে কাজটি অব্যর্থ একবার হবেই হবে। এবার আপনি কাঠটাকে টুকরা টুকরা করে কাটলেন যাতে আগুন জ্বালানো যায় সেরকমভাবে। আর বট পাতা যেটা তুলে নিয়ে এসেছিলেন, আর একটু সিঁদুর আর একটু তেল, একটু ঘি মিশিয়ে একটু অন্য পাত্রে গুলে নিন। অন্য যে কোনো কলা পাতাতে হলে ভালো হয়, কলা পাতাতে গুলে নিতে পারেন। গুলে নিন। গুলে নেওয়ার পর আপনি যে বট পাতাটা আপনি তুলে এনেছিলেন সেই বট পাতাতে কি করবেন, তিনটে শত্রু যদি হয়, তিনটে শত্রুর আপনি ছবি আঁকুন। ওই সিঁদুর তেল যে গুলেছিলেন ওই সিঁদুর ওই তেলগুলো দিয়ে আপনি ছবি আঁকুন। কি দিয়ে ছবি আঁকবেন? ওই যে শ্মশানের কাঠ এনেছিলেন সেখান থেকে একটি ছোট্ট টুকরা বার করে নিন, পেনের মতন করে নিন। এসে সিঁদুরে ওই কাঠ ডুবিয়ে শত্রুদের ছবি আঁকুন। বট পাতা যেদিকে পেলেন, যেদিকটা চকচকে থাকে সেদিকটাতে শত্রুদের ছবি আঁকুন। ছবি আঁকার পরে এবারে মনে তিনটে যদি হয় তাহলে আপনাকে তিনটে বাতাসা দিতে হবে তিনটে ছবির উপরে। এবারে দুটো করে লং দিতে হবে, ফুলালা লং, সম্পূর্ণ লং যাকে বলে আর কি, ফুলালা তিনটে লং দিতে হবে দুটো করে তিনটে বাতাসার উপরে। দিয়ে ওইখানে যে মন্ত্র ভিডিওতে টাইপ করা থাকবে সেই মন্ত্র 108 বার করে ওইখানে ফু দিন, 108টি শত্রুদের নাম সে মন্ত্রের মধ্যে কোথায় নাম নিতে হবে সেখানে বুঝে নেবেন। সেই জায়গায় শত্রুদের নাম আপনাকে নিতে হবে। নেওয়ার পর এবারে কি করবেন, পাশে ছোট্ট একটি গর্ত করুন, পাশে ছোট্ট একটি গর্ত করুন। আপনার হাতে এক চাকর হতে হবে, এদিকে এক চাকর এদিকে এক চাকর, ছোট্ট একটি গর্ত করুন। সেই গর্তের ভিতরে ওই বটপাতাটি রাখুন, তার উপরে তিনটে বাতাসা এবং দুটো করে সম্পূর্ণ লং তার উপরে দিয়ে মন্ত্রটা জপ করুন 108 বার, দিয়ে 108টি ফু দিন। ছোট্ট আড়াই কলি মন্ত্র, 10 থেকে 15 মিনিট সময় লাগে। এবারে কি করবেন আপনি, তার উপরে ওই যে শ্মশানের থেকে কাঠ এনেছিলেন ওই কাঠ উপরে আপনি চিতার মতন সাজিয়ে দিন। যেরকম চিতা জ্বালানো হয় ঠিক চিতার মতন করে কাঠগুলি আপনি সাজিয়ে দিন। সাজিয়ে দেওয়ার পরে সেই কাঠে কি করবেন আপনি, ওই যে আপনি তেল আর ঘি একসাথে মিশ্রিত করেছিলেন ওই তেল ঘি কাঠের উপরে ছড়িয়ে দিন। ছড়িয়ে দেওয়ার পরে এবারে আপনি এখানে আগুন জ্বালিয়ে দিন। সেই কাঠে আপনি আগুন জ্বালিয়ে দিন। আর সামান্য আপনার যে তেল আর ঘি মিশানো আছে ওই শ্মশান ছোট্ট একটি কাঠের টুকরো দিয়ে ওই তেল ঘি আপনি লাগাবেন। তার উপরে আরেকটি মন্ত্র থাকবে, সেই মন্ত্রটি বলে বলে এখানে 108 বার ঘি তেল দিতে থাকুন। যখন নাকি সম্পূর্ণ কাঠগুলা যখন নাকি জ্বলে যাবে, জ্বলে গিয়ে ওই গর্তের মধ্যে তার যে আংড়াগুলা পড়বে, জ্বলন্ত যে আংড়াগুলা পড়বে, ওই আংড়াগুলা ওর ভিতরে সব যখন নাকি পড়ে যাবে, আপনি ওখানে বসে থাকুন। এইবারে ওই আগুন অবস্থাতে আপনাকে কি করতে হবে, মাটি চাপা দিয়ে দিতে হবে। ওই যে বটপাতা, বাতাসা, লং রেখেছিলেন, তার উপরেই তো আপনি এই কাজটা করছেন, আগুনটা জ্বালাচ্ছেন। তাহলে কাঠগুলা পুড়ে কি হবে, আংড়া হবে। আংড়া হয়ে গিয়ে কি হবে না, ওর মধ্যে আংড়াগুলা পড়বে। উপরে যদি কিছু আংড়া থাকে সেগুলো আপনি তার ভিতরে দিয়ে দিবেন, জ্বলন্ত আংড়াগুলা। ওই জ্বলন্ত অবস্থাতে আপনি কি করবেন, মাটি চাপা দিয়ে দিবেন। তারপরে আপনি দেখুন 15 থেকে 20 মিনিটের মধ্যে আপনি রেজাল্ট বুঝতে পারবেন। কিন্তু এই কাজটি করতে গেলে আমার অনুমতি নিতে হবে, আর আমার অনুমতি ব্যতীত আমার ভিডিও দেখে যদি এই কাজ করার পরে কারোর যদি কোনো ক্ষতি হয় বা আপনার নিজের যদি কোনো ক্ষতি হয়, এর জন্য আমি বা আমার চ্যানেল কর্তৃপক্ষ কোনোরূপ দায়ী থাকিব না। প্রাচীনকালে যে বিদ্যা ছিল, গ্রাম প্রচলিত যে তান্ত্রিক গুণীনদের বেদ ওঝাদের যে বিদ্যা ছিল, সেই বিদ্যার আমি আপনাদের জানকারি দিলাম। কিন্তু অনুমতি ব্যতীত কারোর যদি কোনো ক্ষতি বা আপনার নিজের যদি কোনো ক্ষতি হয়, এই জন্য আমি বা আমার চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকিব না। আমার এই ছোট্ট ভিডিও যদি আপনাদের ভালো লাগে, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ।